প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আজকের প্রতিবেদনে থাকছে আতা পাড়া ও খাওয়া। একদম গ্রামের একটি অসাধারণ দৃশ্য এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না আর শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমি খোকন ও আমার সঙ্গে আছে অনেকগুলি শিশু।
হ্যালো গাইস, আপনারা আতা পাড়া ও খাওয়ার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার পেজটিকে ফলো করে দিন। আপনারা ভিডিওর সামনে যে আতাগুলি দেখছেন, এই আতাগুলিকে আমরা সাধারণত চৈত্র আতা বা নোনা আতা বলে থাকি। আপনারা কী নামে ডাকেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আতার গাছ এখন আর গ্রাম বাংলায় বেশিরভাগ দেখাই যায় না, আস্তে আস্তে প্রায় লুপ্তের দিকে। আর আমার বাড়ির সামনে আছে বলে হয়তো আমি আতার ভিডিও করতে পেরেছি আর আপনাদেরকে দেখাতে পাচ্ছি। প্রতিদিন সকালবেলায় এই আতার গাছের গোড়ায় বাচ্চাদের ভিড় জমা, আর এই বাচ্চাগুলো আমার প্রতিবেশী আর বেশিরভাগই আমার রিলেটিভ। এখানে লক্ষ্য করুন অনেকগুলো পাকা আতা, একদম গাছ পাকা এখানে হারভেস্ট করে রাখা হয়েছে। এগুলোকে কেটে আমি বাচ্চাদেরকে দিব, তারা খাবে আর বলবে কেমন লাগছে। আপনারা ভিডিওটি এখনও স্কিপ করবেন না। এখানে দেখুন সুন্দরভাবে কাটা হচ্ছে। যে কোনো গাছ পাকা ফলের একটা দারুণ চাহিদা থেকেই থাকে। আতাও তার ব্যতিক্রম নয়। গাছ পাকা ফল খেতে আসলেই সুস্বাদু, আপনারা সকলেই জানেন। পাখিরাও এখানে এসে আতা খাওয়ার জন্য ভিড় করছে, আর ওরা তো গাছ পাকা ছাড়া ফল খাবেই না। যে কোনো বাগানে পাখি আর বাচ্চাদের ভিড় না হলে বাগান ঠিক মানাবেই না। আতা আমি বেশ কয়েকটি কেটে নিলাম। এবারে আমি আতা সকলের হাতে হাতে দেব, তারা খাবে আর বলবে কেমন লাগছে। বাচ্চারা আতা পাড়া ও কাটা দেখে একবারে আনন্দে আত্মহারা, তারা খাবে, তারা বলবে আপনাদের সামনে কেমন লাগছে। বাচ্চারাই দেশের ভবিষ্যৎ, এদেরকে অবহেলা করবেন না। সকলে বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষ করবেন। কেমন লাগছে আতা?
হুম, অসাধারণ। চোতের চোতের আতা অনেক খেয়েছি, কিন্তু এত মিষ্টি, এত সুস্বাদু আর কোনো জায়গাতে পাইনি। এটার স্বাদ ভালো।
মানে এই গাছের আতা খুব মিষ্টি।
এই গাছের আতাটা খুব মিষ্টি।
কেমন লাগছে খেতে?
হেভি। এই গাছের মতন আতা কোনোদিন খাইনি।
ও মানে হেভি সুস্বাদু না?
হ্যাঁ, হেভি।
আর মিষ্টি কেমন? কেমন লাগছে আতা?
সেই লাগছে,
মিষ্টি কেমন?
সেই মিষ্টি,
দারুণ না? আর টেস্ট অসাধারণ।
হেভি।
আর এবারে দেখাবো একদম ছোট্ট বাচ্চার কি কীর্তিকলাপ। এখানে দেখুন আতা খেতে খেতে দেখুন ফেলে দিল। আর এখানে দেখুন আরেকটি বাচ্চা এখানে একদম মনোযোগ সহকারে খাচ্ছে, সে ভীষণ আনন্দিত। এবং এখানে দেখুন দেওয়ালের গাঁথনি হচ্ছে, রাজমিস্ত্রি আছে, আর এখানে এও খাচ্ছে। আর সেই বাচ্চাটি এখনো মনোযোগ সহকারে খেয়ে যাচ্ছে। আর এখানে একটি বাচ্চা দেখুন আতা নিচ্ছে না।
উম, সেই লেভেলের মিষ্টি।
এখানে এই বাচ্চাটির মন খারাপ, কোনো রকমেই সে আতা নিচ্ছে না। আর এখানে দেখুন আরও অনেকগুলো বাচ্চা আছে, এটা সকলেই খাবে। আর এ এখনও নিচ্ছে না, দেখুন এর প্রচণ্ড মন খারাপ, কে জানে এর কি হলো, ভীষণ মন খারাপ, তাই আতা ধরছে না। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।